বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নবগঠিত কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়া আনন্দ মিছিল। তারেক রহমান কর্তৃক নবগঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ নির্বাচিত সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করেছে নাটোর জেলা যুবদল। আজ বৃহস্পতিবার আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে নাটোর জেলা যুবদলের আয়োজনে আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ পুনরায় পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত। সমাবেশে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, সাধারণ সম্পাদক আনিসুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগ সহ দলীয় নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
তার মধ্যে অন্যতম হক হচ্ছে একটি মুসলমান মারা গেলে
আগামী দিনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি বাস্তবায়নের সেই লক্ষ্যে মুন্না এবং নয়ন ভাই
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, পরিশ্রম করে যাচ্ছেন মৃত্যুঞ্জয় যুবনেতা, নাটোর জেলা যুব। চলো।